বাংলাদেশের বৃহত্তম বনভূমি হল পার্বত্য চট্টগ্রামের বনভূমি। কিন্তু যদি বৃহত্তম বনভূমি না বলে শুধুমাত্র বলা হতো বৃহত্তম বন কোনটি, তখন কিন্তু আমাদের উত্তর হতো সুন্দরবন, অর্থাৎ শুধুমাত্র বন সুন্দরবন। এরপরে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বনভূমি হচ্ছে সুন্দরবন। এটা হচ্ছে একক বনভূমি হিসেবে, এটা কিন্তু শুধুমাত্র বন নয়, বনভূমি। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বনভূমি হচ্ছে মধুপুর ও ভাওয়াল বনভূমি। এরপরে বাংলাদেশে কৃত্রিম ম্যানগ্রোভ বন রয়েছে কক্সবাজার জেলার চকরিয়া। এছাড়াও আছে নোয়াখালী জেলা ও ভোলা জেলায়। অপশনে যদি সবগুলো থাকে তাহলে উত্তর হবে কক্সবাজার জেলার চকরিয়া।